All Creative B.D র পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটি নতুন ngo job circular নিয়ে চলে আসলাম। তো এখনকার এনজিওটি হলো fhp। আমার মনে হয় সবাই কম বেশি নাম জানি এই fhp, অর্থাৎ মাইক্রো ক্রেডিট রেগুলারিটি অথরিটি যাকে বলা হয়। তো এই fhp নতুন করে যে নিয়োগটা প্রকাশ করছে, এই নিয়োগটা পাইছিলাম দৈনিক প্রথম আলো পত্রিকায় 1 জানুয়ারি, অর্থাৎ এই 1 তারিখে এটা পাইছিলাম। এখানে কিন্তু বেশ কিছু লোক নিয়োগ করবে। এখানে ক্যাটাগরি আছে মাত্র দুইটা ক্যাটাগরিতে প্রায় 200-র উপরে আছে। যেমন একটা আছে জ্যেষ্ঠ কর্মসূচি সংগঠক, এখানে 90 জন লোক নিয়োগ করবে, এবং কর্মসূচি সংগঠক আছে এখানে 130 জন লোক নিয়োগ করবে। তো বন্ধুরা, আমি এটা নিয়ে আপনাদের সাথে জাস্ট বেসিক বিষয়গুলো আলোচনা করবো, কোনো সমস্যা নেই। তো এইখানে সবচেয়ে বড় ফ্যাসিলিটিটা হলো যে আপনি এইচএসসি কিংবা স্নাতক পাশ করলে কিন্তু আবেদনটা করতে পারবেন, আর ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন, সমগ্র দেশ থেকে কিন্তু আবেদনটা করা যাবে। তো বন্ধুরা, যারা এই এনজিও জব নিয়ে খুবই আগ্রহী তাদের জন্য এটা একটা বিশাল বড় সুবর্ণ সুযোগ। আপনারা তারা কিন্তু সবচেয়ে বড় কথা হলো এখানে কোনো চাই নাই, কি বলে আপনার ওইরকম অভিজ্ঞতা চাই নাই। সো আপনার অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই সার্কুলারের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে অলরেডি আমি দিয়ে দিয়েছি, আপনারা লিঙ্কে থেকে ক্লিক করলে সার্কুলারটি পেয়ে যাবেন। তো এরপরেও আমি যতটুকু বলার বলবো, বাকিটা কিন্তু আপনারা অবশ্যই নিজে থেকে পড়বেন, পড়ে বিষয়টা একদম পুরোপুরি কনফার্ম হবেন কীভাবে আবেদন করতে হবে না হবে। আমি বেসিক বিষয়গুলো বলে বলে দিব, বাট আপনার নিজে থেকে অবশ্যই কিন্তু এটা পড়বেন, পড়ার বিকল্প নাই। তো বন্ধুরা যাই হোক, এখন আমি জাস্ট এটা নিয়ে একটু ডিসকাস করি। তা হলো তারা এফএইচপিতে যে কর্মী নিয়োগ করবে, এখানে দেখুন প্রথম যে পদটি বলছে আমি অলরেডি বলছি, তাহলে জ্যেষ্ঠ কর্মসূচি সংগঠক, সংক্ষেপে যাকে এসপিও বলা হয়। এখানে পদের সংখ্যা আছে 90 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এখানে মানে বেতন আপনাকে যেটা দেওয়া হবে তাহলে 16,000, এবং বেতন ছাড়া অন্যান্য সুবিধা দিতে আপনি পাচ্ছেন। আসলে এইখানে যে মানে আদার্স যে সুযোগ সুবিধাগুলো আমি সেইটা একটু বলি। যেমন বেতন ভাতা তো পাবেন, প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাজুইটি আছে, একক আবাসিক সুব্যবস্থা, অর্থাৎ আপনি যদি একলা একলা থাকতে চান সেক্ষেত্রে আপনাকে তারা মানে থাকার জায়গা দিবে, বাট নিজ খরচে থাকতে হবে, আর খাওয়া দাওয়া আপনার এরকম থাকাটা পুরো ফ্রি। এবং নিয়োগপ্রাপ্ত কর্মীকে বাইসাইকেল অথবা মোটর সাইকেল চালিয়ে কাজ করতে হবে। তো বন্ধুরা, যেহেতু এখানে এই ধরনের সুযোগ সুবিধা আছে, তো আপনার মানে মোটেও খারাপ হবে না, বেশ ভালো একটা অবস্থা। আর বর্তমান সময়ের প্রেক্ষাপটে বুঝতেই পারছেন চাকরির জবটা আসলে কতটা ইম্পর্টেন্ট। যেমন আজকে সমগ্র দিনে কিন্তু তেমন কোনো ভালো চাকরির নিয়োগ আসলে এখন পর্যন্ত চোখে পড়ে নাই। যেটা পাবো আমি আসলে সেটা এখন আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো আপাতত এটা দিলাম, আমি চেষ্টা করবো সন্ধ্যার পরে আমি বাকি বিষয়গুলো একটু খুঁজে আপনাদের জন্য কালেক্ট করার জন্য। তো বন্ধুরা, দ্বিতীয় যে পদটি আছে তা হলো কর্মসূচি সংগঠক। এখানে পদের সংখ্যা আছে 130 জন। এটা মাত্র এইচএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনাকে দিবে 15,000 এবং বাকি আদার সুযোগ সুবিধা তো আপনি পাচ্ছেনই। তো এখন আপনি কীভাবে আবেদনটা করবেন? তো আপনি যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মোবাইল নম্বর এবং পরিচয় প্রদানকারী এমন দুইজনের পরিচয় সহ একটা সহজ একটা লিখিত আবেদনপত্র রেডি করবেন। আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি সহ যে বাকি বিষয়গুলো একটু দেখবেন। এই সমস্ত কিছু রেডি করে জাস্ট 21 জানুয়ারি 2021, বন্ধুরা আমি বলছি জানুয়ারি 21 তারিখের ভিতরে আপনারা এই ঠিকানা বরাবর আপনার পাঠিয়ে দিবেন। ওখানে ঠিকানা দুইটা আছে, আপনার ঢাকা ঠিকানাও পাঠাতে পারেন কিংবা ওদের ইসের ঠিকানা পাঠাতে পারেন, দাউদকান্দি কিশোরগঞ্জের ঠিকানা। তো জাস্ট ডাকে কিংবা কুরিয়ারে কিংবা আপনার সরাসরি গিয়ে জমা দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাকি বিষয়টা জাস্ট আপনার নিজে থেকে একটু পরে দেখে নেবেন, আমি কথা বেশি লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।